তরকারিটা কিন্তু ভালোই হয়েছে। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, মানে ভাদ্র মাসের এই অমাবস্যাটায় আমরা ভাত খাই না। সময়ের কাজটা সময় না করে নিলে কোনো লাভ নেই।
বাবা, সে মুড এত গরম।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে সকাল প্রায় আটটা, আর এখন আমি এখানে ছেলে কলেজের জন্য টিফিন করছি। খেয়েও যাবে নিয়েও যাবে, আলুর তরকারি আর সাথে রুটি। তা অনেক কাজ পড়ে রয়েছে, সেইভাবে কিছুই কাজ সারতে পারিনি, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি। তবে আরেকবার ঝাড় দিতে হবে, তার কারণ রূপক বাইকটা বার করবে, আর ওদিকে বিছানাপত্র সব পড়ে রয়েছে। সবটা ফেলে আগে খাবারটা বানিয়ে দিয়ে নেবো, তারপরে সব কাজ করবো। তা চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই ঘরে বিছানা পড়ে, এই ঘরেরও বিছানা পড়ে, আর রূপক এখন বাইক বার করছে, কিন্তু আমাকে আবার এই জায়গাটা ঝাড় দিতে হবে। আর সকালে বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। তুমি নারকেল কবে ছাড়ালে গো?
হ্যাঁ,
নারকেল?
নারকেল ছাড়াইনি, ওগুলো ছিল ঘরেতে সব প্লাস্টিকে, ইঁদুরে কেটে এরকম করেছে, সেই জন্য ফেলে দিলাম।
হ্যাঁ। ওয়াও। তোমাদের এদিকে একটা জিনিস দেখাই। এই দেখো বন্ধুরা, আমার বারান্দায় কাঠবিড়ালি ঢুকেছে। আমাদের এখানে এত কাঠবিড়ালি, আর ও বাসা বাঁধার জন্য জায়গা খুঁজছে যে কোথায় ঠিকঠাক বাসাটা বাঁধা যায়। আজকে দুপুরে রান্না হচ্ছে ঢেঁড়স ভাতে দিয়ে ভাত, ঝিঙে আলু আর পটল দিয়ে পোস্ত দিয়ে করেছি। আর এদিকে পনিরের জন্য আলু কেটে নিয়েছি, আর নিয়ে এসছে পনির। পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর একটু হবে মুগের ডাল। আর এদিকে রূপকবাবু টিফিন করছে রুটি আর শুকনো আলুর তরকারি।
শুকনো করেছো কেন?
ছেলে কলেজে নিয়ে যাবে বাবু, ঝোল ঝোল করলে তো পড়ে যাবে না, ওর জন্য শুকনো শুকনো করেছি।
তুমি নিয়েছো?
নেব, তুমি খেয়ে নাও, আমি ওইটুকুনি রান্না করে তারপর খাবো।
হুম, না কেন?
হ্যাঁ খেয়ে নাও, মানে আমার রয়েছে, তুমি খাও আমি খাচ্ছি।
হ্যাঁ খাইনি।
একবার খাইয়ে দেবা? দাও তাহলে খাইয়ে।
তরকারিটা কিন্তু ভালোই হয়েছে,
তাই নিজে রান্না করে নিজেই প্রশংসা করছো?
তাই না? হুম, কি করবো, কেউ তো প্রশংসা করে না, ওর জন্য নিজের প্রশংসা নিজেই করছি।
হ্যাঁ,
খাও। বাবু টিফিন করে একটু বেরোচ্ছে দরকারে, আবার উকি মেরে দেখলো আমি কি বলছি। এদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধই করব, কারণ পনিরের ঝোল, ঝিঙের তরকারি এত কিছু খাওয়া হবে না। তা এদিকে ভাজা হচ্ছে, এদিকে অল্প কিছু ভাজা হয়েছে, আর এদিকে এখনো কিছুটা ভাজা বাকি রয়েছে। ডাল সেদ্ধ আর পনিরের তরকারি এটা হলেই মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাব বাকি কাজের দিকে। এখন আমার টিফিন করা হয়নি, টিফিনটা করব। তা চলো টিফিনটা করে নিই। এদিকে এসি সার্ভিসিংয়ের জন্য লোক চলে এসছে, যদিও ফোন করেছিল, তাও রূপকের একটু দরকার ছিল বলে বেরিয়েছিল।
বোর্ডের মধ্যে লুজটা
এবার কাগজপত্র চাইছিল, তা আমি আবার রূপককে ফোন করলাম যে কাগজপত্রগুলো কোথায় আছে, ও বলে দিল।
বাইরের সাইডটা নিচের দিকে আছে না একটু উপরে আছে? উপরে আছে।
তা আমি বললাম যে তুমিও আসো, কারণ আমার ওদিকে রান্না হয়নি, রান্নার দিকে তো আমার অনেক কাজ রয়েছে, তা তুমি এই দিকটা দেখে করিয়ে নাও। আর এটা আমাদের ফার্স্ট সার্ভিসিং ছিল, আর একটা হয়তো ফ্রি সার্ভিসিং আমরা পাবো। কাজকর্ম করার পর অনেকটা সময় কেটে গেছে, আর দুপুরবেলা প্রচুর ঘুমিয়েছি, এত ঘুম পেয়েছিল যে এত ক্লান্তি লাগছিল যে ঘুমিয়ে পড়েছি। আর আজকে একটু রোদ্দুরও উঠেছে।
আমি গেলাম।
আর তোমাকে জামা কাপড়গুলো তুলতে বলেছিলাম, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে। এই দেখো বন্ধুরা, ক্লিপগুলো এইভাবে রেখে দিয়েছে, জামা কাপড়গুলো এখানে এইভাবে রেখে দিয়েছে। তোমাকে কিছু সত্যি বলার নেই,
বলো না, বলো না, সত্যি কথা আমাকে বলো না।
মানে আমি যদি বাড়িতে না থাকি তার কি পরিস্থিতি হয় সেটা বুঝতেই পারছি।
আমি জামাগুলো তুলে দিয়েছি, তোমার কপাল ভালো।
সে তো আমি জানি, কপাল আমার খুব ভালো। তা আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, মানে ভাদ্র মাসের এই অমাবস্যাটায় আমরা ভাত খাই না, মানে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি দু বাড়িতেই, যদিও আমরা রাত্রে ভাত খাই না, রাত্রে ন্যাচারালি আমরা রুটি খেয়ে থাকি, কিন্তু এই দিনটা বিশেষ করে তো খাবোই না, ভাত থাকলেও খাবো না। এতটুকু মতন ভাত আছে, ওই ভাতটা ফেলে দেবো। তা এখন রূপক গেছে দোকানে আনতে, মানে রাতের যে খাবার দাবারের জোগাড়জান্তি হবে সেই সব আনতে। তা আসুক, তারপরেই নয় দেখা যাক যে কি আনলো দোকান থেকে। তা বাইরে সাইকেল পড়ে রয়েছে, বাইক পড়ে রয়েছে, এই দেখো। কোথাও সেইভাবে বেরোনো হলো না, তবুও সাইকেল বাইকটা বাইরেই পড়ে রয়েছে, তোলেও নি। আর এদিকে ধূপকাঠির ছাই পড়ে রয়েছে, খালি বোতলটাও এখানে পড়ে রয়েছে। এটা বাইকে জল দেওয়া হয়, দুয়ারে জল দেওয়া হয়, এই বোতলটায় জল ভরে রাখি। আর রূপকবাবু দোকানে গিয়েছিল, আর দোকান থেকে নিয়ে এসেছে কোলগেট। আসলে বাড়ির কোলগেটটা শেষ হয়ে গেছে। আর সাথে নিয়ে এসছে অল্প একটু কাজু।
আর নিয়ে এসছে বেশ অনেকটা কিশমিশ। আমাদের কিশমিশটা আর কাজুটা কিন্তু প্রায় খাওয়া হয়, তা সেক্ষেত্রে একবারে কিন্তু আনিয়ে রাখলেই ভালো হয়। সাথে নিয়ে এসছে হিং, আনতে বলেছিলাম, আর ছোলার ডাল। কতটা হবে? দুশো না আড়াইশো?
আড়াইশো।
আড়াইশো ছোলার ডাল, সাথে একটা ময়দার প্যাকেট। মানে আজকে রাত্রে ছোলার ডাল, লুচি অথবা পরোটা। তবে আমার লুচিটা খেতেই ভালো লাগে পরোটা থেকে। তা এখন ছোলার ডালটা বানাবো হিং দিয়ে আদা দিয়ে বেশ সুন্দর করে, সাথে একটু কিশমিশ দেবো আর কাজু দেবো। নারকেল কি ছাড়িয়ে দেবে?
দেখছি ওই নারকেলে কিছু আছে কি না, তাও দেখছি তুমি যখন বলেছো।
নারকেলগুলো ভেতরে রেখে রেখেই নষ্ট করলে, নারকেল পায় না মানুষ, আর আমাদের ঘরে থেকে মানে নষ্ট করা হলো না খেয়ে, খুব কষ্ট হয়। এবার পুজোয় আর নারকেল পাবো না। ডাব কটা রয়েছে, সেদিন এসে এক ডাবওয়ালা বলছে বৌদিন ডাব দেবে, আমি বললাম যে না ডাব দেবো না, তা চলে গেল, কিন্তু আবার হয়তো আসবে। নারকেল না পেলে খুব মুশকিল, পুজো সামনে, পুজোর সময় কিন্তু নারকেল লাগে, আর সারা বছরই টুকটাক কিন্তু নারকেলটা লাগেই। আচ্ছা আমি তাহলে ছোলার ডালটা আগে বানাই, তারপরে ময়দাটা মাখি। ময়দাটা আজকে একটু মেখে দেবে আমায়?
দেবো,
হাতটা যন্ত্রণা করছে, পারবে মাখতে?
চেষ্টা করব।
চেষ্টা করবে?
হুম,
যাক, চেষ্টা করলেই হবে। নাও কোলগেটটা জায়গা মতন রেখে আসো, ধরো ক্যাচ।
দাও।
পারলে না, পারলে না, পারলে না, পারলে না।
তুমি হাত অবধি ছুটতেই পারলে না।
এ তো কই, ওইটা পারোনি, এটা পারো কিনা দেখো তো।
দাও। এই তো।
Very good, very good. নাও।
না, আর পারছি না। ছোলার ডাল হচ্ছে।
আর আমাকে খুব ময়দা মেখে দিলে।
তুমি যদি ধৈর্য না ধরে নিজেরটা নিজেই মাখতে শুরু করো
ছোলার ডাল হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন তাহলে রান্নাঘরে মানে বসে থাকবো হতে দিয়ে, যে আমায় কখনো আটা মেখে দেবে, ময়দা মেখে দেবে, তারপরে আমি লুচি বানাবো। ওইসব কাজ আমার পোষায় না।
তাহলে আর কি করা যাবে।
সময়ের কাজটা সময় না করে নিলে কোনো লাভ নেই।
বাবা, সে মুড এত গরম,
ভাল লাগছে না, সরাও
কি ছড়াবো?
ক্যামেরা, সরাও।
একটু হাসো।
জলটা অতিরিক্ত গরম হয়ে গেছে।
গরম জলে মাখার কি আছে, গরম গরমই তো খাবো।
তুমি ঘরে যাও তো প্লিজ, ঘরে যাও।
একটু হাসো, চলে যাচ্ছে।
আটাটা তোমাকে মেখে দিতে বলেছিলাম তো, আমার হাতে তোমাকে আর মাখতে হবে না, আমার হাত লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ দাও, আমি মেখে মেখে দিচ্ছি। তা হাত লাগাতে গেলে কেন? তুমি আমায় ডাকবে তো,
তাহলে পা লাগিয়ে মাখি।
আমায় ডাকবে তো। রিলস রিলস করতে করতে কমেডিয়ান হয়ে গেছে, কমেডি বানাতে বানাতে।
অত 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 ডেকে ডেকে আমার পোষায় না। হ্যাঁ আমি তো কমেডিয়ান, আমি তো কার্টুন, আমি জোকার, আমাকে দেখে হাসি পায়। এটা দেখো নুন মিষ্টিটা হয়েছে নাকি, এটা নামাও।
সেই রান্নার কাজে লাগিয়ে দিলে, দেখলে কিরকম চালাক তুমি।
ঠিক করেছি, হ্যাঁ ঠিক করেছি। এদিকে আমি
এগুলো কি দিয়েছো? এগুলো রাজমা দিয়ে দিয়েছো কেন এতে?
বেশ করেছি। ঘরে কবে থেকে কবে থেকে ঘরে রয়েছে পচছে।
ছোলার ডালে রাজমা? ঠিক আছে বন্ধুরা, আমি একটু চেক করবো, দাঁড়াও চেক করে তারপরে বলছি। চেকটা করবো কি করে?
আর আমাকে সহযোগিতা করছে রূপক। আর তখন বলেছি বলে একটু তেজ হয়েছে, তেজ তেজ। দেখো মুখটা দেখো, গোমড়া করে লুচি ভাজছে। লুচি ফুলছে তো?
না,
হুম, ঠিক করে ভাজতে পারো না তা কি হবে? ঠিক করে ভাজো,
ঠিক মতো বেলা হলেই লুচি ফুলবে,
ঠিক মতন বেলা হলে
ঠিক মতো বেলতে পারলে লুচি ফুলবে, বেলতে না পারলে ফুলবে না।
তো তুমি একটু ঠিক করে বেলে দেখাও তো শোনা, কেমন তুমি পারো।
দেখতেই তো পেলে বন্ধুরা, আমি তো অনেক লুচি ভেজে দিলাম, লাস্টে দু চারটে লুচি ভেজে সুস্মিতা ফিনিশিং দিতে গেল। এই দেখো,
হ্যাঁ দু চারটে, এখানে দু চারটে।
আর এখানে দেখো আমি এতগুলো লুচি ভেজে ভেজে দিয়েছি, আর লাস্টে চারটে লুচি ভেজে নাম কামাবে,
খুব ভালো করেছো। নাম কামাবো। এখানে নাম কামানোর বাড়িতে আর কে কে আছে? তুমি, ছেলে আর আমি, ঠিক আছে? এখানে নাম কামানোর কিছু নেই।
Finishing touch.
দাও ফিনিশিং টাচটাও তুমিই দাও। আমি ভালো বুঝে এলাম। তেলটা কমে গেছে আর লুচিগুলো ফুলছে না।
লুচি কোনোটাই ফোলেনি, প্রথম থেকেই ফোলেনি।
বেশ হয়েছে। আর না ফোলা লুচিই খাবে। আমি এক্ষুনি ফুলিয়ে দেখিয়ে দেবো যে ফোলে কি ফোলে না, আমি এক্ষুনি ফুলিয়ে দেখিয়ে দেবো।
ঠিক আছে,
এই দেখো, এটা কি?
এটা ফোলা বলে, এটা ফোলা বলে।
না এটা কি বলে? না এটা কি বলে? এটা কি বলে? তেল ঠেকে গেছে, আর তেল দেবো না। এটা তেল থাকলে আরো ফুলতো। বেশি কথা বলো না, হ্যাঁ? একই অন্যায় করেছো আমাকে ময়দা না মেখে দিয়ে, তারপর আবার কথা বলছো। এটা কি হয়েছে? এটা কি হয়েছে? আমি তো এক ফোঁটাও তেল দিইনি, ওই তেলেই ভাজছি। নাস্তা না জানলে উঠোন ব্যাকা। আমায় বলছে আটা মাখা ভালো হয়নি, বেলা ভালো হয়নি, ওর জন্য লুচি ফুলছে না। লুচির একটা ঠিকঠাক টেম্পারেচারের দরকার হয়, সেই টেম্পারেচার না হলে লুচি ফোলে না। আমাকে শেখাচ্ছে লুচি ভাজা।
রাত্রিরের খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর খুব সুন্দরভাবে সুস্মিতা সাজিয়ে দিয়েছে আমাকে লুচি ছোলার ডাল।
হ্যাঁ, আর মিষ্টি আমি সাজাইনি, মিষ্টি নিজে সাজিয়ে নিয়ে বসেছে, আমাকে খেতে দেবে না বলে দুটো মিষ্টি নিয়েই বসেছে।
তোমরাই বলো বন্ধুরা, সুস্মিতাকে মিষ্টি দেওয়া উচিত?
একদমই উচিত।
নিজেই নিজেই বলে যে মিষ্টি খাই খাবো না, মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি, মিষ্টি খেলে আমার ফ্যাট হয়ে যাচ্ছে, হেলদি হয়ে যাচ্ছি, যার জন্য আমি, আর আমার ভালো লাগে গোলাপ জামুন, আমি সেই জন্য সুস্মিতা লুচি ভাজার পরে আমি গিয়ে গোলাপ জামুন নিয়ে এলাম।
ছোটবেলা থেকে দেখে এসেছি আমার বাড়িতে আমার বাবার সুগার ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
তা আমার বাবার যে খাবারগুলো বারণ ছিল, মাকে দেখেছি সেই খাবারগুলো বাড়িতে বানাতোই না বা আনতোই না। যেমন বাবুর আলু খাওয়া নিষেধ ছিল বলে মাছের ঝোলেও পর্যন্ত আলুটা দেওয়া হতো না, কারণ বাবার তাহলে লোভ লাগবে, বাবার খেতে ইচ্ছা করবে। সেরকম আমার যেহেতু বারণ, তাহলে রূপকের কি উচিত বাড়িতে মিষ্টি না ঢোকানো। তোমার ভালো লাগে খাও না, কে বারণ করেছে? বাইরে থেকে খেয়ে আসো। কথাটা যুক্তি আছে কিনা আমার সাথে যারা সহমত তারা অবশ্যই কমেন্টে জানাবে।
এ কি বলো, এ তো তাহলে আমাকে এখন কুরবানি দিতে হবে,
কুরবানি কেন? বাইরে থেকে খাবে, বাইরে থেকে খেয়ে আসবে।
মিষ্টি না খাওয়ার কুরবানি। আচ্ছা ঠিক আছে, আজকে এনেছি, এ নাও নাও, আজকে এনেছি, আজকে খাও, পরের দিন থেকে আমি আর আনবো না, ঠিক আছে?
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
পরের দিন থেকে আমি আর আনবো না।
দেখবো কত কি মনে রাখো।
তা যাই হোক বন্ধুরা, লুচিগুলো এমনি ঠান্ডা হয়ে গেছে, আরও ঠান্ডা হয়ে যাচ্ছে, তো খাওয়া দাওয়াটা
ইচ্ছা করে ঠান্ডা করেছে, মিষ্টি আমরা চক করে পুরো লুচিটা ঠান্ডা করেছে, পুরো লুচি প্রত্যেকবার এরকমটা করে। আমি গরম গরম ভাজবো, তরকারিটাও আমি আগে যেহেতু করে নিই, লাস্টে লুচিগুলো ভাজি, সেই লুচি ঠান্ডা করে বরফ করে তারপর খাবে। আমার খুব রাগ হয় গরম খাবার যদি কেউ ঠান্ডা করে খায় না, আমার এর থেকে রাগ বোধ হয় আর অন্য কিছুতে হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এখন কথা কম বলে তাহলে খেয়ে নাও, ঠিক আছে?
তার সাথে আমাকেও ঠান্ডা খেতে হয় না। আমার খুব, তোমার তো বাজে হ্যাবিট তো, মানে কি বলবো, এটা মানে জন্ম জন্মান্তরের।
আর কি করা যাবে, আজকে ঝগড়াই করে চলেছো তুমি আমার সাথে। সুস্মিতা আজ মুড ঠিক নেই, আমার সাথে ঝগড়াই করে চলেছে। এরপরে কথা বললে আরও বেশি ঝগড়া হবে, তাই আপাতত আমরা ঠান্ডা মাথায় খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, মানে সুস্মিতা আসছে, ঠিক আছে? খেয়ে নাও, ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে,
আর অনেক দিন বাদে ময়দার লুচি খেলাম, মানে ময়দার লুচি আমার বাড়িতে সাধারণত হয় না, যদিও আটা মিশিয়েছি অতটুকু। কিন্তু এখন একটা সমস্যা হয়েছে, আমি খাওয়ার পর একটু জোয়ান খাই, কত খুঁজলাম জোয়ানের কৌটোটা খুঁজে পাচ্ছি না। আমি এখন কি খাবো? জোয়ান,
কিছুই খেতে হবে না, জোয়ান খেতে, জোয়ানের নেশাটাকে কমাও।
তুমি চুপ করো, জোয়ান খেলে জোয়ান হয়। তা যাই হোক, এখনো শাড়ি পাল্টাবো, শাড়িটা পরেছিলাম দু একটা ভিডিও বানানোর জন্য, এখন শাড়ি পাল্টাবো। শাড়ি পাল্টিয়ে মুখে তো কোনো মেকআপ করিনি, জাস্ট একটু লিপস্টিক পরেছি, ওটাকে রিমুভ করব, রিমুভ করে তারপরে বিছানা করে শোবো। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা ব্লগের সাথে। আর তোমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।